তুই কি উঠতে পারবি? অনেক কামরাঙ্গা ধরছে, ঢাকি দিলে হয় নাকি? এ পড়ছে পড়ছে পড়ছে, পাইছস বেশি করে তাদের পাকা যায় আবার তুই পারলে।
আমি মনে হয় বহু বছর পর গাছের মধ্যে উঠলাম। এরকম কামরাঙ্গা দেখার কারণে মন মানতেছিল না। আর প্রচুর রসালো এই ফলটা, কিন্তু টক দিয়ে পরিপূর্ণ।
আমি যাকে দিলে সব পড়ে যাবো। দিমু দিমু যাকে দিমু। সুন্দর ফুল ধরিস, ক্যাচ ধরিস। বাবরা মাথা বাড়ি যাবো। বিশ পঁচিশ ফুটের উপর তো হবেই গাছটা। অনেক পরিমাণে এরকম কামরাঙ্গা ধরছে। কামরাঙ্গাগুলো মূলত অনেকে এখানে খায় না টক হওয়ার কারণে। তো আমরা এই গরমের মধ্যে চাইতেছি কি নিজেরা ভালো করে মিক্স টিক্স করে সুন্দর করে খাবো। তো আমরা নিচে যাব, নিচে যাই এটারে ভালো করে মাখবো, টেস্ট করে মাখবো। তো আপনাদের এটা ভিডিও দেখাচ্ছি, চলেন নিচে যাই। অনেক টক, এটা লবণ লো এটার মধ্যে।
আজকে তো ক্যাফে যেতে হবে, কিছু কামরাঙ্গা আমার ফ্রেন্ডদের জন্য নিয়ে নিলাম।
আরে অসাধারণ, দুইজন, আর কিছু লাগে
অলরেডি একজন কাস্টমার এসেছে, তো আমি কাস্টমারের সার্ভিসটা দিই।
না ভাই? মিষ্টি মিষ্টি নামই নিবেন না, এত পরিমাণ টক। এই যে কামরাঙ্গা দুই সাইডে এই যে লবণ আছে, বিট লবণ, বিট লবণ দুইটা মাখায় নিতে হইব। এই যে এটা ছাইরা দাও, মনে করো পুরো হয়ে গেল স্টার। আর এটারে কতগুলা বিট লবণ
জাল না খাইলে এটা মজা হইবা।
পড়তাছে, এটা কি দেখছেন গাইস? অসাধারণ বানাইছে গাইস, একেরে মাখো মাখো। একটু কাসন দিলে ভরপুর লাগতো, বাট এটার ফ্লেভারটাই আলাদা। টেস্ট করাও। মোহাম্মদ কেমন লাগলো?
এমনই ভাবে চলে গেল ছোট্ট একটি সুন্দর দিন। টেক কেয়ার গাইস, ভালো থাকবেন।